মামা, তুমি জানো এটা কি গাছ?
কি গাছ?
মেহেদি গাছ।
মেহেদি গাছ। মেহেদি গাছ, এতে কি হয়? এ দিলে কি হয়?
লাল হয়। তুমি হাতে কোনোদিন দেওনি?
না, আমি তো হাতে কোনোদিন দেই নাই। মেহেদি মাথায় মানে হাতে দিলে লাল হয়
আর কয়দিন পর ঠিকই দিবানে,
কেন? আর কদিন পরে দিয়ে ঠিক দেবো কেন? কে কে হয়েছে
যখন তোমার মাথায় চুল পড়ে যাবে না, একটা একটা চুল থাকবে না, সাদা সাদা হয়ে যাবে না, তখন তোমার মেহেন্দি লাগবে না।
তাই? ওরে বাবা রে, আমার মাথা টাক হবে কবে? একটা একটা চুল থাকবে, তুমি জানো? হ্যাঁ, পণ্ডিত না? তাহলে ওই পর্যন্ত মেহেন্দি গাছ বাইসে থাকবে না? হ্যাঁ, তা মেহেন্দি গাছের গোড়া বেশি করে পানি দাও, আর আমি অপেক্ষায় যাই আমার মাথা কবে টাক হয় আর একটা একটা চুল থাকে।
হুম, বসে থাকবে না।
হ্যাঁ, আর চুল কি হবে? সাদা হলে মেহেদি দিতে হবে, তাই? ঠিক, সাদা হলে দিতে হবে। ঠিক আছে, কত সুন্দর জায়গা।
মামা, তুমি জানো এটা কি গাছ?
হ্যাঁ, কি গাছ?
তুলসী গাছ।
তুলসী গাছ। বাবা, খুব দামি গাছ। এ গাছ কি উপকার হয় বলো তো?
এই গাছের রস খাইলে কাশি কমে যায়
কাশি কমে যায়। আর কি হয়?
আর অনেক উপকার হয়।
তাই? তা তুমি রাত্রি খক খক করে কাশো কেন?
কই
হ্যাঁ, তুমি একটু খাতে পারো না তো পণ্ডিত? তুমি যে রাত্রে এরকম কাশতে থাও, হ্যাঁ, কাশো কেন? এই এই গাছের রস খেলে কি হয়?
কাশি কমে যায়।
কাশি কমে যায়। ডাক্তার, দুজন ডাক্তার। এই তোমরা এই জায়গা আসছো কেন? আর এইটা কি গাছ কত দেখি?
কাশি গাছ,
কি
আলু গাছ,
আলু গাছ? এটা সিম গাছ বলো। হ্যাঁ, সিম গাছ।
সিম,
আর ওই একটা গাধা, এ গাধা জানো তো এটা কি গাছ?
সিম গাছ, সিম,
হ্যাঁ, সিম গাছ,
সিম গাছ। দেখ, দেখে যা
সিম গাছ। এখন পারছো না? আচ্ছা দেখি তোমরা কিরকম পারো, চলো দেখি। এইটা কি গাছ দেখি কে বলতে পারে?
কোনটা?
এইটা, এইটা কি গাছ?
এটা কাঁঠাল গাছ।
এইটা? হ্যাঁ, ঠিক, এটা ঠিক হয়েছে।
এটা না, এটা পেঁপে গাছ,
যাক, আরো সামনে চলো দেখি তোমরা কত দূর কত সুন্দর বলতে পারো। আজকে তারা তাদের নিজস্ব বাগান আসছে। আচ্ছা, এই আপনারা এটা কি গাছ? এইটা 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 কি গাছ?
বা পাতা গাছ। এটা লাউ গাছ।
লাউ গাছ। গুড, হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
জানো তো, তুমি বলো এবার দেখি তুমি পারো কিনা। পণ্ডিত, এইটা কি গাছ? এইটা, এইটা কি গাছ?
কচু গাছ, কচু গাছ।
হ্যাঁ, হাট, এইটা সিম গাছ। বলদ গাধা। এই জান্নাতুল, এই আসো। এইটা কি গাছ? এইটা?
এটা এটা
হ্যাঁ, জান্নাতুল বলবে, তারা তুমি বলো না। জান্নাতুল বলো।
এই যে পাতা,
এই এটা কি গাছ জান্নাতুল? এই আপনারা বলো, তুমি বলো এটা কি গাছ?
এটা আম গাছ।
আম গাছ। গুড। এই বলদটা পারে না। হুম।